কি বললে শালা বালছেরা বুড়ো ভাতার? আমি নয় কিছুই জানি না, কিন্তু ও যখন গেল তখন তো তুমি বাড়ি ছিলে, তুমি কেন কিছু বললে না? সব সময় শুধু আমাকে খাওয়া নিয়ে খোটা দেয়, এইদিকে তো নিজের বাল ছেঁড়ারও ক্ষমতা নেই। আর কোন সময় যদি তুমি আমাকে খাওয়া নিয়ে খোটা দিয়েছো, তোমার গলায় পাড়া মেরে আমি জিভ বের করে নেবো, এই বলে দিলাম।
নে রে, এ তো দেখছি কাউকে কিছু বলেও শান্তি নেই। কি জানি ছেলেটা কোথায় আছে।
নে, বাড়া প্রায় সবই কমপ্লিট, এবার শুধু চিতায় আগুনটা ধরিয়ে দিলেই হবে।
পল্টুদা, যা করবো একটু তাড়াতাড়ি করো, লেওরা আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভাল লাগছে না।
হ্যাঁ পল্টু, ল্যাংচা ঠিকই বলেছে, এরপর বৃষ্টি চলে আসলে কিন্তু বিপদে পড়ে যাবো।
আরে বাড়ার বালগুলো তোদের বৃষ্টির পুঙ্গা মারি, লেওরা যা করবি কর তো, করে তাড়াতাড়ি বাড়ি চল। আমার তো ভুদার বালি জায়গাটাই খুব একটা ভাল লাগছে না।
আচ্ছা দে, তোদের কারোর কাছে আগুন থাকলে দে, ভোদার বাল আগেই বুড়োর পুঙা মেরে নি, তারপরে দেখছি কি করা যায়।
পল্টুদা, আমার কাছে দেশলাই আছে। এই গুতে মেরেছে, এ তো বৃষ্টি চলে আসলো।
পল্টু তাড়াতাড়ি চলো এখান থেকে, না হলে সবাই ভিজে যাবো। কিন্তু বাড়ার বাল যাবো কোথায়, এখানে তো যাওয়ার কোনো জায়গাও নেই।
পল্টুদা, ওই দেখো ওখানে একটা দাঁড়ানোর জায়গা আছে, তাড়াতাড়ি চলো সবাই মিলে ওখানে গিয়ে দাঁড়াই।
হ্যাঁ হ্যাঁ চল চল চল।
উমা, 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 ওরে কালকে ছেলে হাঁপিয়ে গেছি। ওরে মা, ওরে মা, বিড়ি খেয়ে খেয়ে ফুসফুসের পোঙা মারা হয়ে গেছে রে। নে, বালছেরা বৃষ্টি শুরু হলো তো, ভাবলাম একটু তাড়াতাড়ি মটরা পুড়িয়ে বাড়ির দিকে যাবো, চোদনা বৃষ্টি এসে সব পুঙা মেরে দিল। এখন কখন এই বালছেরা বৃষ্টি কমবে সেই অপেক্ষায় কি বসে থাকবো নাকি?
চোদনা তুই অত খোঁচে যাচ্ছিস কেন, দাঁড়া এখনই বৃষ্টি কমে যাবে, তারপর পুরানো হয়ে গেলেই বাড়ি চলে যাবো।
আরে ধুর বাড়া, এইভাবে কি দাঁড়িয়ে থাকতে ভাল লাগে নাকি? একটু মাল হলেও তো লেওড়া বসে বসে খাওয়া যেত।
কি তুই মাল খাবি? ভাবলাম মটরা পুরানোর পর সবাই মিলে একটু একটু খেয়ে বাড়ি যাবো, তাই আগের থেকে মাল কিনে গাড়ির ভিতরে রেখে দিয়েছিলাম। কিন্তু লেওরা তুই যা শুরু করেছিস তাতে মনে হচ্ছে আমাকে এখনই আনতে হবে।
কি বলছিস কি বাড়া? হ্যাঁ তুই মাল এনেছিস?
হ্যাঁ বাড়ার বাল এনে তো ছিলাম।
কই বাড়া কই মাল কই, দে দে দে।
আরে চুদির ভাই দাঁড়া দাঁড়া আনছি। এ ল্যাংচা।
হ্যাঁ পল্টুদা বলো।
যা তো গাড়ির ভিতরে মালের বোতল আছে নিয়ে গিয়ে।
কিন্তু পল্টুদা বৃষ্টি পড়ছে তো।
ও ভোদা বৃষ্টির গান মারি, তুই আগে যা পিছন দিকে নিয়ে আয় গিয়ে।
আচ্ছা পল্টুদা ঠিক আছে যাচ্ছি।
বাড়া সত্যি এই মালটাকে তোরা আমার কাছ থেকে সরিয়ে রেখেছিলিস? হ্যাঁ, লেওড়াগুলো তোরা আগে বলবি তো যে তোদের কাছে মাল আছে, তাহলে আমি আসার সময় একটুখানি চাট নিয়ে আসতাম।
তুই যা মাতাল চোদা, তোর আবার চাট লাগে নাকি?
হ্যাঁ বাড়া, তা যা বলেছিস। আমার নাম কি বলতো? ফুটো। ফুটো। লেওড়া এইসব সামান্য একটু বাংলা খাওয়ার জন্য আমার সব চাট মাট লাগে না।
ফুটো, হাতে এরকম মালের বোতল নিয়ে বসে থাকলে হবে? নাও নাও শুরু করো।
আরে হ্যাঁ হ্যাঁ শুরু করবো, তোরা খা। আমার তো লেওড়া ধরলেই শেষ, এই যে বাল খেতে সময় লাগে নাকি? নে বাড়া, এবার আমি মাল পেয়ে গেছি। এবার তোরা মরা পুরাবি না মরার পুঙা মারবি তোদের ব্যাপার। আমার তো লেওড়ার বাড়ি না গেলেও হবে। পটুদা, বৃষ্টি কমলে কিন্তু তাড়াতাড়ি কাজ সারতে হবে, না হলে কিন্তু আবার বৃষ্টি চলে আসলে সারা রাত এখানে দাঁড়িয়ে থাকতে হবে।
হ্যাঁ ঠিকই বলেছিস, তাড়াতাড়ি মাল খাওয়া শেষ কর। এই ঝড় বৃষ্টির মধ্যে বেশি দেরি করলে বাড়িতেও চিন্তা করবে।
ফুটো, আমাকেও একটু মাল দে খাই।
এই কে রে বাড়া, ভোটার বাল মাল কি পুঙা মারি আসে নাকি? আমরাই কত কষ্ট জোগাড় করলাম।
দে না, দে না একটু খাই।
বাঘ বাড়া, মাল কি চুদিয়ে আসে নাকি? বেরো এখান থেকে।
এ ফুটো, তোর পিছনে ওটা কে? ভোদার বাল পালা ফুটো পালা।
এ লেওড়া পালাবো কেন? ও কি বড় বাল নাকি? দাঁড়াতো গাড় ভাঙছি। এই কোন শান্তির ছেলেরা? ও মা গো, এটা কি?
কিরে, একাই মাল খাবি, আমাকে দিবি না?
এ কি রে? ভূত! এ বাড়া, এ বাড়া পল্টু ভূত, ভূত, ভূত।